আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং অনেকে আছেন আপনারা আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলা শোরুমে লেহেঙ্গার কি পরিমাণের যে কালেকশন আছে আছে যেটা আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন। আমাদের এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুমটা। এই শোরুমটার মধ্যে আপনারা শাড়ি, লেহেঙ্গার সব ধরনের কালেকশন পাবেন। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে লেহেঙ্গার একটা আইডিয়া দিয়ে দিব যে আগামীকাল কি কি লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই বড় শোরুমটার মধ্যে। এখানে দুই হাজার টাকাও লেহেঙ্গা থাকবে, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকাও লেহেঙ্গা পাবেন। অনেক দামি দামি লেহেঙ্গা অফার প্রাইসে থাকবে এখানে। এখানে সব এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে এবং সব রেঞ্জের লেহেঙ্গাগুলো আপনারা পাবেন এখানে। এখানে সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। আমি কিছু লেহেঙ্গার ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে, যেগুলো ডিজাইনার লেহেঙ্গা। অনেকেই ডিজাইনার লেহেঙ্গা চান, একটু ব্যতিক্রম টাইপের যারা লেহেঙ্গা চান, ওই লেহেঙ্গাগুলো যারাই নেবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এই যে দেখেন, এই টাইপের লেহেঙ্গা যারা চান, আপনারা অনেকে ব্রাইডালের লেহেঙ্গা খুঁজেন, একটু ব্যতিক্রম এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা যারা চান, এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল এবং সবচেয়ে আপডেট লেহেঙ্গাগুলো। এগুলো যারা ডিজাইনার এই টাইপের লেহেঙ্গার কালেকশন চান, আমাদের শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পাবেন। এটা ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে নেট মিক্সড থাকবে এবং অল ওভার বডির মধ্যে দেখেন কপার জরি দিয়ে কাজ, কট সুতা দিয়ে কাজ, রিয়েল স্টোনের কাজ, জারদৌসি জরি এবং অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এগুলো ডিজাইনার লেহেঙ্গা, প্রত্যেকটা এই টাইপের লেহেঙ্গাও আমাদের শোরুমে থাকবে। যারা একটু নর্মালের মধ্যে পার্টি লেহেঙ্গার কালেকশন চান, নর্মালি পার্টি লেহেঙ্গার কালেকশনও থাকবে। সব ধরনের ফ্যাশনেবল লেহেঙ্গা, এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের শোরুমের মধ্যে আসলে আপনারা। আগামীকাল শুক্রবারের জন্য সব স্পেশাল কালেকশনগুলো অফারে দিব আমরা। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের panel, front side back side gorgeous কাজ এবং দোপাট্টাটা খুবই সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা। এটা এটা গ্রিনের কম্বিনেশন করা থাকবে দোপাট্টা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের লেহেঙ্গা, যারা বিয়ের জন্য একটু এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন যারা চান, তারা শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন থাকবে আমাদের শোরুমে। এই যে দেখেন, এটাও ডিজাইনের একটা লেহেঙ্গা, এটাও সম্পূর্ণ ডিজাইনের একটা লেহেঙ্গা। এই যে দেখেন, এটা ডিজাইনটা কত সুন্দর, ওয়াও, একদম ব্যতিক্রম, সম্পূর্ণ ডাবল লেয়ারের এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, এটা ডিজাইনার, সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে রিয়েল স্টোনের কাজ, কপার জরি, মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর ব্রাইডাল একটা লেহেঙ্গা। এগুলা ডাবল দোপাট্টা পাবেন, কিছু কিছু লেহেঙ্গার মধ্যে ডাবল দোপাট্টা থাকবে। একটা হচ্ছে ভেলভেটের মধ্যে দোপাট্টা, একটা হচ্ছে ভেলভেটের মধ্যে এবং আরেকটা ম্যাচিং নেটের মধ্যে দোপাট্টা থাকবে এবং টপসও থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে। আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন কি পরিমাণে লেহেঙ্গা, এগুলো সব ব্রাইডালের এক্সক্লুসিভ লেহেঙ্গা, সব এখানে ব্রাইডালের ডিজাইনার লেহেঙ্গা, বুটিক্সের লেহেঙ্গার কালেকশনগুলো। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন এখানে এটা হচ্ছে সম্পূর্ণ আর নেটের মধ্যে এটা খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা, এটা এটা খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এবং দেখেন কাজগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে একদম জারদৌসি জরির কাজ, অল ওভার বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ কপার জরির কাজ করা। এটাও ব্রাইডালের খুবই ইউনিক একটা লেহেঙ্গা। এটা এটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে। এই টাইপের কালার কম্বিনেশন যারা চান শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। শোরুমে আসলে লেহেঙ্গাগুলো আপনি নিতে পারবেন। দেখেন এটা টপসের প্যানেলটা আমি দেখাই, এটা সম্পূর্ণ রাজকীয় একটা লেহেঙ্গা। এই যেটা হচ্ছে টপসের প্যানেলটা, front side back side, front side back side এবং দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এটা এক্সক্লুসিভ ব্রাইডালের একটা লেহেঙ্গা, রাজকীয় একটা লেহেঙ্গা। আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে PURNIMA SAREE। এবং অবশ্যই যারা এই কালেকশনগুলো নেবেন আমাদের চারতলা শোরুমে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলা শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এটা ভেলভেটের মধ্যে একটু মফ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই ফ্যাশনেবল লেহেঙ্গা। বর্তমানে সবচাইতে এক্সক্লুসিভ ডিজাইনের ব্রাইডাল লেহেঙ্গা হচ্ছে এগুলো, সবচেয়ে ব্যতিক্রম। দেখেন এটার এটার ফ্লাফি দেখেন, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে এটা। এটা খুবই চমৎকার লেহেঙ্গাটা দেখেন, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি আছে লেহেঙ্গাটার মধ্যে, অনেক সুন্দর। এই লেহেঙ্গাগুলা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে নিতে পারবেন। এবং আমাদের এখানে আপনারা দুই হাজার টাকা লেহেঙ্গাও পাবেন, তিন হাজার টাকার লেহেঙ্গাও থাকবে, সব রেঞ্জের। আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে সব রেঞ্জের লেহেঙ্গার কালেকশন পাবেন আমাদের শোরুমে আপনারা। দেখেন এই যে এটা হচ্ছে ডবল দোপাট্টা, একটা শল টাইপের দোপাট্টা থাকবে আর একটা ম্যাচিং দোপাট্টা এবং টপ সাইড প্যানেলটা অনেক সুন্দর। এবং আমি এই ভিডিওতে দুই হাজার টাকা একটা লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। দুই হাজার না, এটা এটা দুই হাজার টাকা থাকবে নেটের মধ্যে। যারা এই টাইপের পার্টি লেহেঙ্গার কালেকশন চান, এই লেহেঙ্গার কালেকশনগুলো আমাদের শোরুমে আসতে পারবেন, দুই হাজার টাকা থাকবে। এগুলোর মধ্যে অনেক কালার কম্বিনেশন থাকবে। জাস্ট এই ভিডিওটার মধ্যে একটা আইডিয়া, আপনারা আগামীকাল শোরুমে আসতে নিতে পারবেন। যারা এই কালেকশনগুলো নিতে চান শোরুমে চলে আসবেন। তো ইনশাল্লাহ অবশ্যই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে আগামীকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।